Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সেই ব্লগটা হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো যে আমার <laughs> তোমাদের ভালোবাসা হোক, আশীর্বাদে হোক, আর এছাড়া ইউটিউবের জন্য স্পেশালি তো ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে যে ঘরে বসে বসে যাই হোক মান্থলি কিছু একটা ইনকাম আমাকে দেয়, তার জন্য অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে। তো যাই হোক, আমার ওই বাড়িরই কিছুটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করবো, কারণ অনেকে তো জানতে চাইছো যে বৌদি ভাই তোমার বাড়ির কাজটা কত দূর এগোলো। তো ওই যে বললাম, এর আগের দিনও বলেছি যে মুখে তো সব কিছু বলা সম্ভব নয়, সেগুলো দেখতে গেলে কি করতে হবে, আমার ভিডিওটা স্কিপ করতে হবে না, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো আর দেখো আমার বাড়ির কাজ কতদূর কী হলো। তোমাদের জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ আমি আজকে শ্যুট করে এনেছিলাম, সেগুলোই এখন এই ভিডিওটার সাথে আমি অ্যাড করব আর তোমাদের দেখাবো। তো চলো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো, আর দেখার পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা আমার একটা মেম্বারশিপের ড্রেস ছিল, এটা খুব সুন্দর একটা ব্লাউজ, তোমরা অনেককে পরতে দেখেছো, বাট যেহেতু আমি নর্মালি তো এইরকম পরে আসি না খুব একটা, তো যাই হোক না কেন কিছুটা তোমাদেরকে দেখা দেখো কাজটা এত সুন্দর ড্রেসটার যে কি বলবো, ব্লাউজটা অসম্ভব সুন্দর। যখন হট লাইভস করেছিলাম তখন শুধু এটা আর জিন্স পরেছিলাম, কারণ এটা একটা রিকোয়েস্টিং লাইভ ছিল যে বৌদি ভাই এরকম ড্রেসে একটা লাইভ করো, তো তাই আমি এসেছিলাম। আর ঋতু স্পেশালে এসেছিলাম যখন, তখন ওড়নাটাকে একটু শাড়ির মতন নেওয়া ছিল, বাট একটু অন্য স্টাইলে পরা ছিল এই আর কি। তো চলো, আর এটা হয়তো মর্নিংয়ে পোস্ট হবে, তো আগের থেকে আমি মর্নিং জানিয়ে রাখছি। এখন প্রায় দুটোর কাছাকাছি বাজে আর আমি ভিডিওটা শ্যুট করছি, তার মানে ভিডিওটা এখন আমি এডিট করব তোমাদের সাথে, পোস্ট তো রাত্রেবেলা হবে না, অবভিয়াসলি আমাকে মর্নিংয়েই পোস্ট করতে হবে। তো তোমরা কিন্তু আমার এই লুকসটাও জানিও কেমন লাগছে। আর এত সুন্দর লুকে যদি মেম মানে তোমরা লাইভ পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের মেম্বারশিপ জয়েন করতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, সাথে ভিডিওটা শেয়ার করি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা দেখবো সবার আগে তোমার কাছে নোটিফিকেশান কিন্তু চলে আসবে, কেমন? তাই চলো, bye bye, love you friends, love you all, tata, good night. R.